হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। প্রতি বছরের মতো এবারও জ্ঞানের আলো ছড়াতে আসছেন দেবী সরস্বতী। মৃৎশিল্পীরা ব্যস্ত সময় কাটাচ্ছে প্রতিমা তৈরিতে। এখন চলছে বাঁশ, খড় ও কাদামাটি দিয়ে প্রতিমার অবকাঠামো তৈরি ও প্রলেপ দেওয়ার প্রাথমিক কাজ। Purulia জেলার বরাবাজার ব্লকের অন্তর্গত মানপুর গ্রামের মৃৎশিল্পী পশুপতি কুম্ভকারের কারখানায় চলছে ছোট বড় বিভিন্ন সাইজের প্রতিমা তৈরির কাজ। মৃৎশিল্পীরা দিন রাত পরিশ্রম করে চলেছেন। মৃৎশিল্পী পশুপতি কুম্ভকার জানান, সামনে সরস্বতী পুজো উপলক্ষে প্রতিমা তৈরি করছেন তিনি। সারা বছর বিভিন্ন প্রতিমা তৈরি করে থাকেন। এবার বিভিন্ন সাইজের সরস্বতী প্রতিমা তৈরি করছেন। তবে ঠাকুর তৈরি ও তার সাজসজ্জার কাঁচামালের দাম বেড়েছে, ফলে ঠাকুর তৈরির খরচ অনেকটাই বেড়েছে। দুই মাস আগের থেকে প্রতিমা তৈরির প্রস্তুতি নিতে হয় তাদের, না হলে ঠিক সময় প্রতিমা সম্পূর্ণ করতে পারবেন না। এবছর প্রতিমার দাম থাকছে ছশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত।
এটা সরস্বতী প্রতিমা।
কতদিন আগের থেকে প্রস্তুত করতে হয়?
যতদিন থেকে আমরা টাইম পাই, আমরা এখন দু মাস আগের থেকে তৈরি করি।
আচ্ছা, তো এখনও মোটামুটি সরস্বতী পূজাকে কতদিন দেরি আছে?
এখন দেরি আছে ওই এক মাস কুড়ি দিন মতো।
আচ্ছা, তার আগে কি সমস্ত প্রতিমা সমস্ত তৈরি হয়ে যাবে?
হ্যাঁ, তৈরি করতেই হবে, তা না হলে কী করে তৈরি না করলে লোক নিয়ে যাবে কী করে?
আচ্ছা, কতগুলো মোটামুটি প্রতিমা তৈরি করেন?
আমি তা পঞ্চাশ ষাটটা তৈরি করি।
আচ্ছা, কেমন দাম আছে প্রতিমার এবছর?
ওসব দাম আমরা মোটামুটি রেখেছি মানে ছশো থেকে দু হাজার পর্যন্ত।
Purulia থেকে সম্রাট নাগের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।